গাইস আজকে দেখতেই পাচ্ছেন এই যে বৃষ্টিতে একদম পুরোপুরি ভিজে গেছি। দেখেন ট্যাঙ্কের উপর পানি, রাস্তাঘাট সব ভেজা। তো বেরোছিলাম ভিডিও করার জন্য, ওয়েদার খুব সুন্দর ছিল, রোদ ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আর উপায় ছিল না, একদম বৃষ্টিতে ভিজতে হয়েছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য কোনো সেফ জায়গা খুঁজতে খুঁজতে একটা গ্রামের ভিতর ঢুকে পড়ছি। তো ওখানে কিছু ভাইয়েরা ছিল, ভাইয়াদের সাথে গল্প করছিলাম। গল্প করতে করতে বৃষ্টি থেমে গেল, আবার বৃষ্টির পর বের হয়ে পড়ছি। কিন্তু বাইকটা বাইরে রাখার কারণে বাইক একদম পুরা ভিজে শেষ। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো বাইক আমার ভিজছে। আর বৃষ্টি এখনো পড়তেছে, ফোঁটা ফোঁটা পড়তেছে। জানি না গোপ্রোর লেন্সে বৃষ্টির পানি পড়তেছে নাকি, একটু মুছি। আর ঠান্ডা আবহাওয়াটা একদমই ঠান্ডা হয়ে গেল গাইস, জোস লাগতেছে এই আবহাওয়ায় রাইড করতে, অস্থির অস্থির। বর্ষাকালটা এরকমই চলবে। ও বৃষ্টি কিন্তু পড়তেছে, জোস জোস জোস। क्यों बेवजह दिए सजा, क्यों ख्वाब दे के वो ले गया, जिए जो हम लगे सितम। ভাই ভাই আসতে, ভাই ভাই আসতে, अज़ाब ऐसे वो दे गया।